সামনে দিয়ে গেট আছে আমাদের বাড়ির, ওখানে স্বর্গের মধ্যে দেবতাদের কাপড়টা কাচা হতো, সেই
কাজ তো সেই ইয়েটা আছে ওখানে।
হ্যাঁ আছে।
পাথরটা আমাদের ঘরের ওপরে আছে।
বেহুলা লক্ষিন্দরের কাহিনী এমন কোনো বাঙালি নেই যে জানে না। আজকে তোমাদের দেখাবো বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরকে নিয়ে যখন ভেলায় করে আসছিল তখন একটা ধোপার সাথে পরিচয় হয়, যিনি নাকি স্বর্গের দেবতাদের কাপড় চোপড় কাচতেন। তো আজকে দেখাবো সেই ঘাট, যেই ঘাটে সেই ধোপা দেবতাদের কাপড় চোপড় কাচতেন এবং বেহুলা সেই ঘাট থেকে ডিরেক্ট স্বর্গে যান। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি কিন্তু নেতি ধোপানির ঘাটের ওখানে, আর এইটা কিন্তু পুরো শ্মশানের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। তো চলো এই যে এই সোজা দিয়ে আমি কিন্তু এখন বেরিয়ে যাব। আর এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না নেতি ধোপানির ঘাট, যেহেতু এইটা কিন্তু একেবারে শ্মশান। তো আজকে বলতে পারো আমি শ্মশানের কাছে চলে এসেছি, একদিন তো সবাইকেই আসতে হবে নেতি ধোপানির ঘাটের এখানে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগে যে চিলোটা ছিল সেই চিলো কিন্তু এইভাবেই রয়েছে। এখানে কিন্তু আগে দাহ করা হতো, এখন বর্তমানে কারেন্টে করা হয় সম্ভবত। তো দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু চিলু এখানে রয়েছে, 6-7টা চিলু কিন্তু এখানে রয়েছে। আমি ডিরেক্ট চলে আসলাম সোজা। আর এইটাই হচ্ছে নেতি ধোপানির ঘাট, যেটা তোমাদের আমি বলছিলাম।
দেখাচ্ছি।
তো চলো একটা দাদার সাথে আমি এখন যাই। তো এই জায়গাটা কিন্তু ভীষণভাবে আর কি আমাদের ইতিহাস বলা যায় না, আমাদের পুরাণ বা অন্যান্য ধর্মগ্রন্থের সাথে কিন্তু ভীষণভাবে জড়িত। তো দেখো এই জায়গাটা কিন্তু এটা, হ্যাঁ হ্যাঁ এখানে ছিল তাই না?
tribeni ghat ছিল এটা, পুরো পুরো tribeni গঙ্গা, গঙ্গা পুরো এখানে ছিল থেকে থেকে। এটা মা মনসা, সেই ধোপা আছে না, ওই যে মা মনসা, মা মনসা এসেছিলো না, ওই যে ওইটা মা মনসা।
আচ্ছা Behula Lakhindar, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
সেই মা মনসা যে যখন স্বামীটা মরে গেল না, ওই যে এসেছিলো এখানে ধোপা, এই যে ঘাটটা, এই বাড়িটা, এই যে বাড়িটা,
হুম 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 বুঝতে পেরেছি। আচ্ছা এই বাড়িটাই সেই হচ্ছে ধোপা থাকতো তাই না?
ওই যে দাদা দাদা আসছে, দাদা আসছে, দাদা তো কথা বলবে না,
আচ্ছা আচ্ছা
স্বর্গদ্বার,
স্বর্গদুয়ার।
আচ্ছা,
এখান থেকে স্বর্গদ্বার স্টার্ট।
এখান থেকে স্বর্গদ্বার স্টার্ট আর কি। নেতি ধোপানির ঘাট।
হ্যাঁ
তো এই ঘাটটা
এই যে এইখানে নেমেছিল হ্যাঁ দাদা।
ওইখানটায় দুটো বাঁশ পোতা আছে,
আচ্ছা ওই যে বাঁশটা পোতা আছে ওখানে হচ্ছে Behula Lakhindar মানে কাপড় কেচেছিল তো
কাপড় কেচেছিল।
এইখানটা,
হচ্ছে নেতি ধোপানি। আচ্ছা তো বন্ধুরা এখান থেকে তোমরা হয়তো দেখতে পারছো কিনা জানি না, এখান থেকে দূরে একটা বাঁশ দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু সেই নেতি ধোপানি যে স্বর্গের দেবতাদের কাপড় কাচতো, তিনি কিন্তু ওখানে কাপড় কাচতো। আর সেই কাপড় কাচাটা কিন্তু দেখেছিল বেহুলা, তখনই কিন্তু তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে তিনি চলে এসেছিলেন এখানে। এসে তারপরে কিন্তু নেতি যে ধোপানি রয়েছে তার কাছে বলেছিলেন যে আমার স্বামীকে বাঁচিয়ে দাও আর কি, এমন একটা কাহিনী কিন্তু আছে, তোমরা অনেকেই জানো।
হ্যাঁ
তো তারপরেই কিন্তু নেতি ধোপানি এখান থেকে বলেছিল একেবারে স্বর্গে যেতে। আর এইটা কিন্তু আমি শুনলাম একেবারে স্বর্গের দ্বার আর কি।
এই যেখানটাতে, এটা পুরোনো ঘর।
আচ্ছা দাদা আমরা কি ভেতরে ঢুকতে পারবো একটু? ভেতরে ঢুকতে পারবো একটু?
ভিতরে
হুম, না, যাওয়া যাবে না তাই না?
ওখানে স্বর্গের মধ্যে যে দেবতাদের কাপড়টা কাচা হতো, সেই
কাজ তো সেই ইয়েটা আছে ওখানে,
হ্যাঁ আছে,
পাথরটা আমাদের ঘরের উপরে আছে।
ঘরের উপরে আছে, ওই সামনে দিয়ে যেতে হবে আমাকে।
কিন্তু আমরা কই আমাদের সামনে গেট, ওই যে দেখি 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 যা রে, ওই ওনার সঙ্গে বাইক সঙ্গে যা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এটা কিন্তু বলা হয় স্বর্গের একেবারে গেট, তো সেটাও কিন্তু আমি এখনো যাব, মানে স্বর্গের সিঁড়ি। আর এই যে এখানে সব দাহর সব কিছু কিন্তু এখানে রাখা হয়। আর এই যে মা মনসার কিন্তু এখানে একটা বিগ্রহ বা মূর্তি রয়েছে, তোমরা দেখতেই পারছো
যে মা মনসা এসেছিল দশজন মা মনসা,
আমার বাড়ি এইখানে লোকাল।
এখানেই। আচ্ছা, এখানে পুজো টুজো হয়?
হুম।
আচ্ছা, দূর দূরান্ত থেকে মানুষ আসে তাই না?
আর সামনে একটা মন্দির আছে, ওইখানে আমাদের কালী পুজো হয় যখন পুরো বলি টলি সব হয় এখানে,
মা মা কালী
সব হয় তাই না?
এখানে আবার 11 তারিখে কুম্ভ মেলাও আছে আবার।
পুরো ধুমধাম করে করে আমাদের কালী পুজো।
কুম্ভ মেলাও আছে, হ্যাঁ হ্যাঁ।
আবার কুম্ভ মেলা আছে হালে 12 তারিখে হচ্ছে।
আচ্ছা, এই চিলুটা এখন জ্বলে না, না পাশেরটা এখন জ্বলে?
সব কটাই চলে এখন কাটে।
এইটা এখন আজকে রোববার বলে আজকে বন্ধ আছে।
আজকে
এখন সব চুংনিতে
আচ্ছা, বন্ধ
একটু ঘাটে,
পড়ে, চুংনিতে
চুমনিতে।
এখন ঘাটে একটু বডি কম তো, তাই জন্য এখন কাটে আর আসছে না, সব ইলেকট্রিক।
এখন।
তো বন্ধুরা আমি কিন্তু শুনলাম এই দাদাদের কাছ থেকে, এখানে কিন্তু প্রচুর চিলু রয়েছে, নিচেই কিন্তু অনেকগুলো চিলু রয়েছে, প্লাস উপরেও কিন্তু অনেকগুলো চিলু রয়েছে।
এখানকার লোকাল ছেলে না বাবা।
তো tribeni র এই ঘাটে কিন্তু প্রচুর যে সৎকার হয় সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এখনও কিন্তু এই চিলুগুলো সবই অ্যাক্টিভ। তো দেখো, আর এই জায়গাগুলোই আসলে কিন্তু মনে একটা প্রশস্তি জাগে, একেবারে নিরিবিলি একটা জায়গা যেখানে সব কিছুর অবসান কিন্তু ঘটে যায়। তো চলো আমরা সেই শিলাখণ্ডটা দেখে আসি, যেটাই কিন্তু নেতি যে যেটি নেতি ধুপি আর কি কাপড়টা কাচতো, চলো সেটাই দেখি। এইটা হচ্ছে যে শ্মশানের রাস্তাটা ছিল, এবার আমি এই দিকে উঠে যাচ্ছি। এখান থেকেই কিন্তু আমি শুনে আসলাম যে বাড়ির যে মালিক রয়েছে তার কাছে, যেখানে ভিডিও করতে দেবে কিনা। তো আমাকে বললো হ্যাঁ ভিডিও করতে পারবে। তো এই যে ভাইটা দেখতে পাচ্ছ, এই ভাইটা আমাকে নিয়ে যাচ্ছে। তোমার নাম কি ভাই?
আমার ভাইয়ের নাম হচ্ছে শিবম।
শিবম। তো শিবম ভাই কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে আর কি। এই জায়গাটা দেখার কিন্তু অনেক ইচ্ছে ছিল। তো হয়তো তোমরা কেমনভাবে জায়গাটা ভাবছো সেটা আমি বলতে পারবো না, তবে এইটা কিন্তু আমার অন্যতম একটা ব্লগ হতে চলেছে। তো এই যে চলে এসেছি সেই জায়গাটা। তো এই যে বন্ধুরা, এইটাই হচ্ছে সেই পাথর।
এই পাথরটার উপরে।
এই পাথরটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, নেতিধোপা কিন্তু এই পাথরে করেই, এই পাথর বা শিলাখণ্ডের উপরেই কিন্তু দেবদেবীদের যে আর কি কাপড় চোপড় সেটা কিন্তু কাচতেন, পরিষ্কার করতেন। তো সত্যি এইটাই কিন্তু আমার একটা অন্যরকম সৌভাগ্য হলো। এই যে সৌভাগ্যটা সেটা হয়তো বা তোমাদের বলে বোঝাতে পারবো না, এটা অন্যরকম বিষয়। এটা হচ্ছে মা মনসার মন্দির। এই যে এটা হচ্ছে শিব মন্দির। যে সিঁড়িটা চলে আসলো সেটা কিন্তু এই পাশ দিয়ে চলে এলো। আর এই পাশে কিন্তু একটা শিবের যে মন্দির রয়েছে, মানে নন্দী দেখলে তোমরা বুঝতে বাকি রাখবে না শিবের মন্দির। তো এটাই কিন্তু এখানকার দেখানোর তোমাদের বাকি ছিল। আর এই ভাইটা কিন্তু আমাকে হেল্প করেছে অনেক দেখানোর জন্য, আমার সাথে সাথে আসলো আর কি। তো যাই হোক, ভাইটা কিন্তু অনেক ভালো। কাকা কোথা থেকে এসেছেন কাকা?
আমি বারুইপুর থেকে এসেছি।
হ্যাঁ, বারুইপুর থেকে। আচ্ছা, এই যে এটা যে আমাদের যে নেতিধোপার এই ইতিহাসটা তো আপনি অবশ্যই জানেন, ইতিহাস না আমাদের পৌরাণিক কাহিনী বলা যায়। তো এখানে এসে এই জিনিসটা যে দেখে আপনার কেমন লাগছে, যে আমাদের ধর্মীয় একটা জিনিস যেটা
হ্যাঁ, রোমাঞ্চিত হচ্ছি। হ্যাঁ, রোমাঞ্চিত, ওই জন্য দেখতে অনেক দূর থেকে এলাম, দেখতে এলাম সত্যি সত্যি এটা আছে কি না।
হ্যাঁ, মানে এইসব দেখতে কি অনেক মানুষ আসে?
হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে মানুষ দেখতে।
এখন তো 11, 12, 13-তে মেলা হবে। মেলা
তারপর 12 তারিখে মেলা আছে আমাদের কুম্ভ মেলা বালিঘাটে।
তো বন্ধুরা সত্যি এইসব জায়গায় আসলে কিন্তু মন একেবারেই অন্যরকম হয়ে যায় এবং পবিত্র হয়ে যায়, যেটা কিন্তু এসে এখানে বুঝতে পারলাম, রিয়েলাইজ করতে পারলাম। তো যাই হোক,
tribeni sangam ঘরের কাছে tribeni বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে পেরে আমি যে কতটা ভাগ্যবান সেটা হয়তোবা তোমাদের বুঝতে বাকি নেই। আমি যে আদেও স্বর্গের সিঁড়িতে গেছিলাম সেটাও কিন্তু আমার কাছে একটা প্রশ্ন। যদিও এখানকার মানুষজন, tribeni র মানুষজন বিশ্বাস করেন এটাই স্বর্গের সিঁড়ি। আর এখানেই behula lakhindar তাদের ভেলা নিয়ে এসেছিল, নেতিধোপার সাথেও দেখা হয়েছিল এখানে। তাই তোমরা বুঝতেই পারছো এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ। আমি জানি না যে আমি স্বর্গে গেছি কিনা, তবে এই অনুভূতিটা আমি হয়তোবা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, তোমরা চাইলেও কিন্তু এখানে আসতে পারো। কিভাবে আসবে সেটা বলি। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে ডিরেক্ট চলে আসো tribeni স্টেশনে, আর tribeni স্টেশন থেকে টোটো করে চলে আসো tribeni শ্মশান ঘাট। আর শ্মশান ঘাটের পাশেই তোমরা দেখতে পারবে নেতিধোপার ঘাট। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।